Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফ্রাইড চিকেন খেতে কার না ভালো লাগে? ফ্রাইড চিকেন কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার, আর আমার বেবিদের তো মানে এত বেশি পছন্দের যেটা বলাই যাবে না। তারা আমি যদি বাসায় এভাবে বানিয়ে দিই তাহলে ওরা অন্য আর কিছুই খায় না, because এই ফ্রাইড চিকেনটা আমি কেএফসির কীভাবে ট্রিপস অ্যান্ড ট্রিক ওনারা কীভাবে তৈরি করে আমি জানি না কেএফসির স্বাদে যে ফ্রাইড চিকেনগুলো, বাট আমি যেভাবে তৈরি করেছি আজকে মাশাল্লাহ ফ্রাইড চিকেনগুলো এত বেশি ভালো হয়েছে, এটা কেএফসির স্বাদের থেকে কিন্তু কোনো অংশেই কম হবে না ইনশাল্লাহ। আপনারা শুধু ফলো করুন। আমি এখানে মুরগির মাংস দেড় কেজি নিয়েছি। তারপর মাংসগুলোকে আমি এখানে টক দই আর পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো, সেজন্য আমি এখানে টক দই তিন চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। টক দইগুলো যদি একদম নর্মাল থাকে তাহলে বেশি মিক্স করার প্রয়োজন নেই, যদি একটু গাঢ় থাকে মানে ফ্রিজে থাকার কারণে, তাহলে একটু ভালোভাবে আপনারা টক দইগুলোকে ফেটিয়ে নেবেন। তো টক দইগুলোকে ফেটিয়ে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে তারপর লবণগুলো মিক্স করে এখন আমি এক বাটি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এগুলোকে আমি ভালোভাবে আরেকটু গুলিয়ে নেব যাতে লবণ, টক দই আর পানিগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। ভালোভাবে মিক্স হওয়ার পরে আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। এটা হচ্ছে অনেক স্পেশাল একটা ট্রিক্স অ্যান্ড টিপস, আপনারা হয়তো অনেক আপু এবং ভাইয়ারা জানেন বা অনেকে জানেন না, আপনাদের জন্য বলছি। এভাবে টক দইতে যদি এক ঘন্টা ভিজিয়ে রাখেন সবচেয়ে বেশি ভালো হয় তিন ঘন্টা, আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। টাইম শর্ট হলে আপনারা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। এক ঘন্টা ভিজিয়ে রাখার কারণে মাংসগুলো কিন্তু যখন ফ্রাই করবেন একদম কেএফসির মতো ভিতরে জুসিনেস থাকবে অ্যান্ড হচ্ছে উপরে একদম ফ্রাই হবে। আর এরপরে আরও একটা টিপস আছে, ভিতরে জুসি অ্যান্ড হচ্ছে ভালোভাবে কিভাবে পারফেক্ট হবে বলে দিব। আচ্ছা, এখানে আমি দুটো ডিম নিয়েছি। দুটো ডিম নিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপর দু চা চামচ ময়দা দিয়েছি, দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে আমি এক পাশে রেখে দিলাম। এখানে আমি তিনশো গ্রাম ময়দা দিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম একশো মিলি কর্নফ্লাওয়ার। তিনশো গ্রাম ময়দার মধ্যে একশো গ্রাম কর্নফ্লাওয়ার অবশ্যই হতে হবে, মানে এই পরিমাপটা ঠিক হতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ। তারপর আমি এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, যাদের বাসায় গার্লিক অ্যান্ড হচ্ছে জিঞ্জার পাউডার আছে, অনিয়ন পাউডার আছে, তা ওনারা আপনারা পাউডার দিয়ে দিবেন। আমার বাসায় পাউডার ছিল না, সেজন্য আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। পাউডার দিলে বেশি ভালো, আর না থাকলেও কোনো সমস্যা নেই। আমার মতো এভাবে আদা বাটা রসুন বাটা দিয়ে দেন ভালোভাবে এভাবে মিক্স করে নেবেন। ভালোভাবে মিক্স করলেই হয়ে যাবে। তো মিক্স করে নেওয়ার পরে এক ঘন্টা হয়ে গেল। এখন আমি চিকেনগুলোকে উঠিয়ে নেব। তারপর টক দই থেকে চিকেনগুলো এমনভাবে উঠাবেন যাতে পানি লেগে না থাকে, মানে পানিগুলো একটু ভালোভাবে ঝরিয়ে নেবেন। দেখুন আমি চিকেনগুলো কিভাবে ঝরিয়ে নিচ্ছি, আপনারাও এভাবে ঝরিয়ে নেবেন। আর যদি একটু পানি থেকেও যায় তাহলে আপনারা টিস্যু দিয়ে তারপরে আপনারা চিকেনগুলোকে হালকা একটু মুছে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি চিকেনগুলো নিয়ে নিলাম এখানে, দেখুন টক দই থেকে উঠিয়ে নিয়ে এরপর কি করছি দেখুন, একটা বাটিতে আমি দু চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দু চা চামচ সয়াবিন তেল দিয়ে তারপর এখানে আমি দিব আদা বাটা এক চা চামচ পরিমাণ, তারপরে দিব রসুন বাটা এক চা চামচ পরিমাণ। আদা রসুন বাটা এক চা চামচ করে দিয়ে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ। তারপর গোলমরিচ দিয়ে দিলাম আমি, গোলমরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার এক চা চামচ পরিমাণ। এই মিক্সিংটার কারণে চিকেনটার ভিতরে এত বেশি ভালো লাগে, মানে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এই মিক্সিংটা করে আমি এখন ভালোভাবে চিকেনের মধ্যে দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে মেখে নেব। এপাশ ওপাশ করে ভালোভাবে আমি চিকেনগুলোকে মেরিনেট করে নেব। আপনারা, আমি চামচ দিয়ে করছি, আপনারা হাত দিয়ে ভালোভাবে চিকেনগুলোকে এপাশ ওপাশ করে ভালোভাবে মশলাগুলো যাতে চিকেনের গায়ে ভালোভাবে লাগে ওভাবে মেখে নেবেন। এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে মেরিনেট করে নেওয়ার পরে আপনারা এক ঘন্টা রেখে দিবেন। আর যদি এক ঘন্টা সময় না থাকে তাহলে মিনিমাম আপনারা তাড়াহুড়ো থাকলে দশ পনেরো মিনিট হলেও একটু রেস্টে রাখবেন। আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেন যে ডিমের মিক্সিংটা আমি রেখেছিলাম, ডিম, লবণ, ময়দা, গোলমরিচের গুঁড়ো দিয়ে, তো ওই মিক্সিংটা একটু নেড়ে চেড়ে তারপর চিকেনগুলো আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, ডিমের মধ্যে দিয়ে মানে চিকেনের গায়ে যাতে ভালোভাবে ডিমের মিক্সিংটা লাগে সেজন্য ওভাবে দিয়ে দিলাম। আচ্ছা, চিকেনটা দেওয়ার আগে আমি কি করছি দেখুন, আরেকটা টিপস শিখিয়ে দিচ্ছি। আমরা যখন চিকেনগুলো দিই, চিকেন ভাজার পরে একটু চিকেনের উপরে যে ক্রিসপিনেস আবার একটু এলোমেলো হয়ে থাকে, এটা দেখতে কিন্তু ভালোই লাগে। ওই টেক্সচারটা আসার জন্য ময়দার মধ্যে আমি যে ময়দা, তারপর কর্নফ্লাওয়ার, গোলমরিচ, অন্যান্য মশলা দিয়ে যে মেখে রেখেছিলাম, ওগুলোর মধ্যে হালকা একটু পানি ছিটিয়ে দিয়েছি যাতে ফ্রাইড চিকেনগুলো ভাজার পরে সুন্দর একটা টেক্সচার আসে। তো এখন ময়দার মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। আচ্ছা আপুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, আমি কিন্তু চিকেনের উপরে যে চামড়া, ওই চামড়াগুলো রাখতে ভুলে গেছি। মানে আমি বাজার থেকে যখন এনেছিলাম আমি বলতে ভুলে গেছি যে উপরের চামড়াগুলো রাখতে। আপনারা চিকেন ফ্রাইয়ের জন্য আনলে আপনারা উপরের মুরগির উপরে যে চামড়া ওগুলো যাতে থাকে প্লিজ একটু খেয়াল করবেন। আচ্ছা, তো আমি চিকেনটা ময়দার মধ্যে দিয়ে প্রথমে হালকা করে দিয়েছি, প্রথমে প্রেস করে নিই। চিকেনগুলো দিয়ে একদম ভালোভাবে যা চিকেনের গায়ে লাগার পরে আবার তিনবার আমি ময়দাগুলো দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে দিয়েছি যাতে ভালোভাবে মিক্সিংটা হয় এবং চিকেনের গায়ে ময়দা কর্নফ্লাওয়ারের যে মিক্সিং ওটা ভালোভাবে চিকেনের গায়ে লেগে যায়। তো ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি একটু ঝেড়ে নিচ্ছি। দেখুন, ঝেড়ে নিলে তারপরে আর ময়দা লেগে থাকে না। তো আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল প্রথমে আপনারা গরম করে নেবেন, বেশি হাই হিট করার দরকার নাই। মিডিয়াম হাই হিট করে দেন আপনারা চিকেন দিয়ে দিবেন। চিকেন দিয়ে তারপর মিডিয়াম আঁচে রাখবেন, কারণ হাই হিটে রাখলে উপরের অংশগুলো হয়ে যাবে, তারপর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম আঁচে রেখে
আমি এপাশ ওপাশ করে চিকেনগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আচ্ছা, চিকেনগুলো ভিতরে জুসিনেস থাকবে অ্যান্ড উপরে অনেক বেশি ক্রিস্পি হওয়ার একটা আরও একটা স্পেশাল টিপস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে চিকেন ফ্রাই বা ফ্রাইড চিকেন ভাজার সময় আপনারা একসাথেই একবারেই দিয়ে চিকেনগুলো ভেজে ফেলবেন না। মানে এই যে দেখুন, আমি কিন্তু এখানে মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে সাত মিনিট যখন আস্তে করে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দিয়েছি। যখন দশ মিনিট রেখে চিকেনগুলোকে আমি ভেজে নিয়েছি, তখন এইটি পারসেন্ট হওয়ার পরে, মানে আশি পারসেন্ট যখন চিকেনগুলো হয়েছে, তখন আমি চিকেনগুলোকে উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। কারণ একসাথে যদি আপনারা ফ্রাই মানে চিকেনগুলো ফ্রাই করতে যান তাহলে হবে কি, উপরে শক্ত হয়ে যাবে আর ভিতরে জুসিনেসটা থাকবে না। তো সেজন্য আমি চিকেনগুলোকে এপাশ ওপাশ করে মিডিয়াম আঁচে রেখে দশ মিনিট ভেজে যখন দেখেছি যে আশি পারসেন্ট হয়ে এসেছে, তখন আমি এই চিকেনগুলোকে তুলে নিয়ে দেন আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট রেখে তারপরে আমি এই চিকেনগুলোকে আবার তেলের মধ্যে দিয়েছি। এই যে দেখুন, চিকেনগুলো কিন্তু আশি পারসেন্ট হয়ে গেছে। আশি পারসেন্ট হলে আপনারা বুঝবেন যে সুন্দর একটা ব্রাউন কালার হয়। দেখেছেন কত সুন্দর একটা ব্রাউন কালার এসেছে। আর যখন এই চিকেনগুলোকে উঠিয়ে এইটি পারসেন্ট হওয়ার পরে উঠিয়ে পাঁচ মিনিট পরে যখন আবার দিবেন, তখন দেখবেন যে এই কালারের চেয়েও আরও একটা দারুণ পারফেক্ট কালার আসবে, যেটা একদম মনে হবে যে আপনারা কেএফসি থেকেই চিকেনগুলো এনেছেন, এত বেশি ভালো লাগে। এই তো দেখুন, আমি আবার পাঁচ মিনিট পরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আরেক পাশে দুটো চিকেন ছিল, ওই দুটো চিকেন আমি এক পাশে দিয়েছিলাম। এই যে দেখুন, পাঁচ মিনিট পরে যখন আমি চিকেনগুলো দিয়েছি, দেখুন তো মাশাআল্লাহ কালারগুলো কত ভালো এসেছে। আর আমি যখন ফ্রাইড চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম তখন আমার বেবিরা বলছিল যে মা অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, আর দেখতে তো কত বেশি ভালো লাগছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। দেখুন তো মাশাআল্লাহ আমার ফ্রাইড চিকেনের কালারগুলো কত নাইস এসেছে, আর খেতে তো সত্যি অসাধারণ হয়েছে। তো আমি সুন্দর একটা কালার আসার পরে আমি চিকেনগুলোকে তেলগুলো যাতে সরে যায়, ঝরে যায়, ওভাবে আমি চিকেনগুলোকে আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। দেখুন,
একে একে আমি সব চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলো চিকেন হয়ে গেছে। দেখুন আমি ফ্রাইড চিকেনগুলো নামানোর পরে কত বেশি ভালো লাগছে দেখতে, কত লোভনীয় হয়েছে। বিলিভ মি বন্ধুরা, এই চিকেন ফ্রাইটা মানে আপনারা যখন বাসায় বানাবেন, এভাবে যদি আপনারা বাসায় বানান তাহলে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে, বারবার খেতে ইচ্ছে হবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের ফ্রাইড চিকেন রেসিপিটা আমাকে জানাবেন।
আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।